পেয়ারা অ্যাকচুয়ালি দুই তিন রকম জাত হয়।
আচ্ছা আচ্ছা।
একটা জাত আছে এর দানা কম, ফলনটা অনেক বড়।
হুম হুম
তারপরে একটা আছে এদের দানা বেশি, এ হচ্ছে মিডিয়াম সাইজের হয়।
হুম। হ্যালো আমার মিষ্টি দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে একটা নতুন এপিসোড, সে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের এপিসোডটা পেয়ারা চাষ। এক দাদাভাই চাষ করেছে, তিনি পড়াশোনার পাশাপাশি তিনি চাষ করেছেন। তো মাত্র দু বিঘা জমিতে চাষ করেছে পেয়ারা চাষ। তো তিনি কিভাবে চাষ করছেন, কিভাবে রোপণ করেছেন, কী কী সার প্রয়োগ করছেন, বাজার মূল্য কতটা দাম, বাজার মূল্য কেমন আছে তার মুখ থেকে শুনবো। তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পেয়ারা চাষ, চারিদিকেই পেয়ারা চাষ। তিনি চাষ করে এতটাই সাকসেস হয়েছে। সবথেকে বড় কথা তিনি বলছেন আমি পড়াশোনার পাশাপাশি চাষ করছি। তো আপনারাও ট্রাই করুন, আপনার পড়াশোনার পাশাপাশি যদি আপনাদের জমি থাকে জমিতে পেয়ারা চাষ করুন, আর চাষ করে সত্যি সফলতা হবেন। তিনি সত্যিই সফলতা হয়েছেন। তিনি প্রত্যেক মাসে একজন স্কুল টিচার যেমন মাইনে পায় তার থেকে নাকি বেশি মাইনে পায়। বাকিটুকু তার মুখ থেকে শুনবো, তা চলুন। আচ্ছা, আপনার যে পেয়ারা চাষ, যা চাষটা করেছেন, মানে এটা কি মাসে রোপণ করতে হয় যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন সেটা খুব ভালো হয়।
মোটামুটি সব সময় চাষ করা যায়, তবে বেশিরভাগ মানুষ বর্ষার সময়টাই করে।
আর কি সার প্রয়োগ করছেন এই চাষে,
বেশিরভাগ জৈব সার ইউজ করা হয়, রাসায়নিক খুব কম, সীমিত।
আর বাজার মূল্য কেমন আছে,
বর্ষাকালে সবথেকে বাজার মূল্য খুব কম থাকে, শীতকালে বাজার মূল্য পঞ্চাশ টাকার থেকে আশি টাকা নব্বই টাকা পর্যন্ত থাকে।
আর কি কি সার প্রয়োগ করছেন?
সার হচ্ছে বেশিরভাগ তো জৈব ইউজ করি, রাসায়নিকের মধ্যে পটাশ, অ্যামোনিয়া, ফসফেট এগুলো দেওয়া হয় মাঝে মাঝে, আর জৈবের মধ্যে খোল আরও অনেক জৈবের মধ্যে দেওয়া হয়।
চাষ করে কি আপনি লাভ- লাভবান হচ্ছেন?
হ্যাঁ, চাষ করে মোটামুটি আমার দু বিঘে জমি চাষ করেছি, তা মোটামুটি বলা যায় যে একটা প্রাইমারি স্কুলের মাস্টারের যা মাইনে তার থেকে একটু হলেও বেশি হবে, এটা হতেই হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু বুঝতে পারছেন চাষি ভাই কি বলছে। উনি দু বিঘে চাষ করেছেন, দু বিঘে চাষে তিনি প্রাইমারি স্কুলে একজন টিচার যে মাইনে পায় তার থেকে বেশি তিনি ইনকাম করতে পারছেন। তাহলে বেশি কিছু বলা লাগছে না, তার মুখ থেকে সব শুনলেন। আর যারা চাষ করতে চায় তাদের কি টিপস দেবেন একটু?
টিপস বলতে বেশিরভাগ জৈব সারটা ব্যবহার করতে হবে, তাতে ফলটা ভালো হবে, বড় হবে, মিষ্টতা বাড়বে, কালার হবে, সৌন্দর্য হবে, গাছ ভালো থাকবে, এটাই বলবো।
জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে।
হ্যাঁ, জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে, রাসায়নিকটা দিতে হবে খুবই কম।
মানে মালটা সপ্তাহে কদিন ভাঙতে হয়?
আমি তো প্রতিদিনই ভাঙি, প্রত্যেক দিন দু বিঘে জমিতে প্রত্যেক দিন ভাঙতে হয়।
প্রত্যেকদিন ভাঙতে হয়। আচ্ছা
সাইজ সব রকম আছে, এটা গাছটাই এই যে প্রায় সাইজ। এখন তো পিপি বাঁধা হয় না, যেহেতু বর্ষার সিজন, দাম কম থাকে, সেজন্য পেয়ারা পেয়ারা কালারটা খুব ভালো না। কিন্তু এরপরে যা পিপি বাঁধা হবে, পেয়ারার গঠনটা খুব সুন্দর হবে, কালার ভালো থাকবে, আর গ্লেজটা ভালো, সব কিছু ভালো থাকবে, দেখতে ভালো লাগবে, বাজার মূল্যটা অনেক বেশি পাওয়া যায় তখন। পেয়ারা অ্যাকচুয়ালি দুই তিন রকম জাত হয়।
আচ্ছা
একটা জাত আছে এর দানা কম, ফলনটা অনেক বড়।
হুম হুম
তারপরে একটা আছে এদের দানা বেশি, এ হচ্ছে মিডিয়াম সাইজের হয়।
হুম
আর এদিকে আছে যে পেয়ারাগুলো সবথেকে খেতে ভালো, কিন্তু একটু সাইজ ছোটো। এদিকে, এদিকে। এই যে, একটু ছোটো হয়, কিন্তু সবথেকে খেতে ভালো এটা। এখন হচ্ছে অনেক ঘনের জন্য একটু ছোটো আছে, কিন্তু শীতকালে একটু বড় হয়, কিন্তু খেতে ভালো এটা।
আচ্ছা
এই বাগানটা কি হয়, মিক্স ভ্যারাইটিস আছে, প্রথম পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছে যে কোন জাতটা ভালো হয়, যেটা ভালো পরপর ওইগুলো সেই জাতগুলো লাগানো হয়।
আচ্ছা।